আমার ধারণা আপনি পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আপনি দেশে যাচ্ছেন না এবং তার চেয়ে আরো কয়েকটা বিষয় আমি বলি আপনি বিএনপির অনেক নেতাকে আপনি ভয় পান গোর্খত কাব্বাস আপনাকে ইন্টারমিডিয়েট করে এবং আব্বাসের খুনিদের আপনি প্রচন্ড ভাবে ভয় পান আপনি ফালুকেও ভয় পান মোসাদ্দেক ফালু এবং ফালুর ভাই লুরিকেও আপনি ভয় পান আপনি আবদুল্লাহ মিন্টুকে ভয় পান আপনি আমানুল্লাহ আমানকে ভয় পান আপনি সাদেক হোসেন খোকা ছেলে ঈশ্বরকে পর্যন্ত আপনি ভয় পান কেন ভয় পান জানেন তারা সবাই আপনাকে জয় বাংলা করে দিতে পারে আপনি নিজে চিন্তা করেন আমার মাকে হাজতে ঢুকাইছে একটা লোককে আমি রাস্তায় নামাইতে পারি নাই আমি গেলে আমার তো ঠেক ভাঙ্গা আমার পাঁচটা ভাঙ্গা দিয়েছে আমার শরীরে দশটা হাত ভাঙ্গা এবার দেশে গেলে আমার গলা কাটবে কিন্তু ডক্টর নসের কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারি একটা মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পরে হাট মধ্যে থাকে থাকে তখন সে ভালো সিদ্ধান্ত নেয় কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত নেওয়ার মতো পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে আপনি আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছে আপনার মা আমার হবে আপনার মা বাংলাদেশের ইতিহাসের বহু কিছু সাক্ষী আপনার মা বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে বহু গোপনীয়তা ওনার মাথায় আছে ওনার মনে আছে ওনার ব্রেইনে আছে ওনার সফলতা আছে ওনার ব্যর্থতা আছে ওনার অবরদার সেটা আছে সব কিছুর মধ্যে বাংলাদেশের জনগণ ওনার মধ্যে এমন কিছু দেখেছে যেখানে দেশপ্রেম দেখেছে ওই দেশপ্রেমটার জন্য আপনার মাকে নিয়ে আমার কথা বলি আপনি নিজে তার চিন্তা করে দেখেন আপনার বাবার নাম যদি জিয়া না হতো আপনার মায়ের নাম যদি বেগম খালেদা জিয়া না হতো আপনাকে নিয়ে কেউ কথা বলতো না সর্বশেষ আমি একটা কথা বলবো আপনি এখনো বিএনপির আনপ্যারাল লিডার আপনার জন্য আমার প্রেসক্রিপশন আমি জানি আমার এই প্রেসক্রিপশন শুনে ডক্টর নসের গোসা করবে ইঞ্জিনিয়ার জিয়া গোসা করবে অ্যাডভোকেট মামুন গোষা করবে কিন্তু তারপরে আপনার জন্য আমার প্রেসক্রিপশন আপনি এখনো বিএনপির আনপ্যারাল লিডার আপনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গ্লু এই দলটাকে একত্রে রাখার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনতি বিলম্বে ভারতপন্থী প্রত্যেক

ভারতপন্থী প্রত্যেকটা বাচ্চাকে গা থেকে বহিষ্কার করে বহিষ্কার করুন আর একটা কাজ করুন আপনি নিজে আপনার স্পেস রাইটার পরিবর্তন করে নিজে বলেন যে ভারতের সম্প্রসার পাবে যে কোনো নীতিকে বিএনপি গ্রহণ করতে না

কে যদি এই মুহূর্তে আপনি বহিষ্কার করেন আপনারা কিন্তু জানেন মাই খাইয়া অন্ধের নিচে ঢুইকা যাবে আপনি যদি আব্দুল আওয়াল মিন্টুকে আজকে বিএনপি থেকে বহিষ্কার করেন ওদের কোনো অস্তিত্ব থাকবে না আপনার হাতে অনেক ক্ষমতা আপনি শুধু ডিক্লেয়ার করে দেন যে আপনি ওরে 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 বহিষ্কার করলেন ও আচ্ছা মাঠে বীরবিপুর পিছনে দুই আপনার জন্য আরেকটা সাজেশন এই মুহূর্তে আপনি বলেন যে আপনার দেশে না যাওয়ার পিছনে আপনার লজিক কারো কাছে জিজ্ঞাসা করেন না মন থেকে আপনি বলেন আমি আপনার যদি ব্রিটিশ আসাইলামের জন্য আপনি যদি ওখানে না যান যেহেতু আমি লিগাল প্র্যাকটিসে আছি আমি জানি আপনার ওখানে কিছু লিগাল ইস্যু আছে এটা আপনি বলতেই পারেন কিন্তু একটা কথা অ্যাগে রাজনীতি যারা করে রাজনীতি যারা করে তারা সবসময় রিস্ক নেয় আপনার বাবা জীবনের বড় রিস্ক নিয়েছিল আপনার মাকে এবং আপনার ভাইকে সহ দেশের জন্য রিস্ক নিয়েছে আপনি ওটা করে দেখেন এবং আপনার আশেপাশে তলপি বাহক কুত্তার বাচ্চা গুলো হুমায়ুন একটা ক্যান্সার আমির খসরু মাহমুদ চৌধুরী আপনার জন্য ক্যান্সার সালাউদ্দিন আপনার জন্য ক্যান্সার হমানুল্লমান আপনার জন্য ক্যান্সার আমির খসরু মাহমুদ আপনার জন্য ক্যান্সার আপনার জন্য ক্যান্সার রুমিন ফাধানা আপনার জন্য ক্যান্সার আপনার জন্য ক্যান্সার এই ক্যান্সার গুলোকে আপনি শরীরে রেখে আপনি টাইলানল খাবেন আর ঔষধ খাবেন মনে করবেন আপনি সুস্থ আপনি একটা বোকা আমি গতকালকে বলেছি খাওয়া ভবনের আপনার ট্র্যাক রেকর্ড ভালো না বিএনপি দুইবারের ক্ষমতায় এসে আপনারা যা করেছেন তার ট্র্যাক রেকর্ড ভালো না তারেক সাহেব আপনি এবং আপনার মা ওই লোককে সেনা প্রধান বানাইছেন যে আমরা তারেক সিদ্দিকি কে গালি দেই না রেহানা দেবর তারেক সিদ্দিক গালি দেয় আর্মিটা ধ্বংস করছে আপনার মামা চুয়ারের বাচ্চা বাংলাদেশ আর্মিকে ধ্বংসের শুরু করেছে গত সপ্তাহে দুই সপ্তাহ আগে দেখছি হাত তার বুঝলে কইরা বৌরে নিয়া দারের গেছে মানুষ শিখে ভুল থেকে মানুষ শিখে আপনারা শিখেন না মানুষ ভুল থেকে শিখে যে এই ভুল আর করা যাবে না কিন্তু আপনারা শিখেন না সাইন্স স্কান বৌরে দেখলাম ওয়াকারের পাশে দাঁড়ানো হাত নিচে নিয়ে দাঁড়ানো